আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলছেন, এজন্য শয়তানের প্রথম আমন্ত্রণ অশ্লীলতা, নারী নারীকে কেন্দ্র করে, ওয়াল মুনকার, এবং যাবতীয় গুনাহের দিকে আদেশ করে। ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা। আল্লাহ তাআলা বলে, তাহলে বান্দা শোনো, আল্লাহর দয়া আল্লাহর রহমত যদি কারো উপরে না হয়, কেউই নিজেই নিজেকে পবিত্র করতে পারবে না। কার দয়া লাগবে? কার রহমত লাগবে? তো তুমি আল্লাহর নাফরমানি করলে আল্লাহর রহমত কেমনে আসবে? তুমি আল্লাহকে একটা সেজদাও না দিলে আল্লাহর দয়া কিভাবে হবে? হ্যাঁ, কিভাবে হবে বলে? বলে তো ভাত খাওয়া, ভাত তো আমি আগেই কইছি, আমি বারবার এটা বলতেছি, কিন্তু দুনিয়া চলবে। দুনিয়া যেহেতু আল্লাহ তাআলা কাফের, মুশরিক, বেঈমান, ইয়াহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, নাস্তিক, মুরতাদ, মানে যে আল্লাহকেই স্বীকার করেন, আল্লাহ তারে খাওয়াই কিনা? তো আমারে খাওয়াইতে অসুবিধা, আমি তো আল্লাহরে স্বীকার করি। আমাদের যত ছেলে বা আমরা যে যাই গুনাহ করি, তো এত আল্লাহকে তো অস্বীকার করে না। বুঝেন নাই আমার কথাটা? তো ডাইরেক্ট আল্লাহকে অস্বীকার করে, there is no god, ঈশ্বর বলতে কিছু নাই, এরকম অসংখ্য লক্ষ লক্ষ নাস্তিক আছে। আল্লাহ তাদেরকে যেহেতু খাওয়াচ্ছে, তো আমার খাওয়াইতে অসুবিধা। এই জন্য আল্লাহ তাআলা বলছে, বান্দা খাওয়াবো তো দুনিয়া ঠিক আছে, জেলখানার আসামিকেও তো খাইতে দেয়, খাওয়ানোটা তো আশ্চর্য না, আখেরাত আসল বিষয়। আমরা এই জন্য উর্দুতে পড়ছি, ऐसे রাহে ইয়া ওয়াইসে রাহে, ওয়াহা দেখনা ফের कैसे রাহে। বুজুর্গানে দিন বলে যে শোনো আল্লাহর বান্দা, দুনিয়া এভাবে কিংবা ওইভাবে, সুখে কিংবা দুঃখে, হাসি কিংবা কান্না, একভাবে না একভাবে তো পার হবেই, কাইটাই যাবে। কিন্তু ওয়াহা দেখ না ফের कैसे রাহে, আসল দেখার বিষয় তো হলো ওইখানে কেমনে থাকবা, আখেরাতে কেমন থাকবা, আখেরাতে কেমন, কবরে কেমনে থাকবা, জাহান্নামে কেমনে চলবে। ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন। আল্লাহ বলে নিশ্চয়ই পাপীগণ চিরস্থায়ী জাহান্নামের আযাবে থাকবে। লা ইউফাত্তারু আনহুম, আল্লাহ বলেন লক্ষ কোটি বছরে জাহান্নামী এক সেকেন্ডের জন্য কোনো আযাবের বিরতি হবে না। খোদার কসম, দুনিয়ায় ফাঁসির আসামিও কখনো হাসি দেয়, দুনিয়ায় ক্যান্সার রোগী সেও যদি জানে আর এক সপ্তাহ পরে তার মৃত্যু নিশ্চিত, সেই লোকটাও মাঝে মাঝে কোনো কথায় হাসা দেয়। কিন্তু আল্লাহ বলেন লক্ষ কোটি কোটি বছর জাহান্নামের আগুনে জ্বলেও জাহান্নামীর মুখে কোনোদিন হাসি ফুটবে না।
অহুম ফীহি মুবলিসুন, বিষণ্ণ আর মলিন চেহারা নিয়েই পড়ে থাকবে, চিৎকার করবে আর কাঁদবে। ওমা যালামনাহুম ওয়ালাকিন কানু হুমুজ জালিমিন। আল্লাহ বলবে, বান্দা আমি কিন্তু তোমার উপরে জুলুম করি নাই, তুমি তোমার উপরে জুলুম করেছো। আমি তো হায়াত দিয়েছি, আমি তো সময় দিয়েছি বান্দা। আওয়ালাম নুআম্মিরকুম, আমল করার মতো সময় আমি দিয়েছিলাম বান্দা। দুপুর 1টা বাজে জোহরের আজান হয়েছে, বিকাল 5টা বাজে আসরের আজান হয়েছে, কিংবা 4:45 বাজে, মাঝখানে 4 ঘন্টা সময় ছিল। 10 রাকাত কিংবা 12 রাকাত জোহরের নামাজ পড়তে তো বান্দা 4 ঘন্টা লাগার কথা না, আমি তো সময় দিছিলাম। ফজরের নামাজ তো মাত্র 4 রাকাত, আমি তো সময় দিছি প্রায় 1 ঘন্টা, 1.25 ঘন্টা। 4 রাকাত নামাজ পড়তে কি 1 ঘন্টা লাগে? তাহলে আমি কি সময় দেই নাই? আল্লাহ বলবেন, আমি জুলুম করি নাই, তুমি করেছো জুলুম, মনে করে দেখো। আহ, ওয়ানাদাউ ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রাব্বুক। জাহান্নামী জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে একটা পর্যায়ে ফেরেশতা, জাহান্নামের মালিক ফেরেশতা, জাহান্নামের দায়িত্বশীল যেই ফেরেশতা মালিক, তাকে ডাক দিবে। ডাক দিয়া বলবে, ইয়া মালিকু, হে মালিক ফেরেশতা, লিয়াকদি আলাইনা রব্বুক, তুমি আল্লাহকে বলো না এমন নির্মম এমন জাহান্নামের আগুনে না জ্বালাইয়া আমারে চিরতরে মৃত্যু দিয়ে দিতে, আমি যার পারছি না। খোদার কসম কোরআন রায়, ক্বালা ইন্নাকুম মাকিসুন, ফেরেশতা বলবে, না বন্ধু, এই জাহান্নামে তোমাকে অনন্তকাল এভাবেই থাকতে হবে, এমনই থাকতে হবে বান্দা, এমনই। লা ইউকদা আলাইহিম ফায়ামুতু, আল্লাহ বলেন, বান্দা জাহান্নামের মধ্যে মৃত্যুর কোনো ফয়সালা নাই, কোনোদিন মৃত্যু হবে না। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। কোরআন শরীফের আয়াত, আল্লাহ বলে জাহান্নামী প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে যখন শরীরের চামড়াগুলো জ্বলে যাবে, তৎক্ষণাৎ নতুন চামড়া হয়ে যাবে। হ্যাঁ, সেকেন্ড সেকেন্ড নতুন করে হয়ে যায়। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে বুঝ দেন। ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি দয়া না করলে বান্দা নিজে নিজে ভালো হইতে পারবা না, ভালো হইতে পারবা না। বাংলা বই ভালো করে না, অঙ্ক বই না, ইংরেজি বই না, উপার্জন শিখায়, কিন্তু আখলাক চরিত্র কোরআন এবং সুন্নাহর মাধ্যমে তৈরি হয়। জীবন গড়ে কোরআন দ্বারা, জীবন গড়ে সুন্নাহ দ্বারা, জীবন তৈরি হয় আল্লাহর রসুলের সুন্নাত দ্বারা, জীবন তৈরি হয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা মহাব্বতের দ্বারা। বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞান দিয়ে উপার্জন শিখে, উপার্জন দুনিয়ার কামাই রোজগারির কোনো ভদ্রচিত পন্থা শিখা যায়। হ্যাঁ, মানুষ গড়তে হইলে কোরআন লাগবে, সুন্নাহ লাগবে, ইসলাম লাগবে, দিন লাগবে, সেজদা লাগবে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। ওয়ালাকিন্নাল্লাহা ইউযাক্কি মান ইয়াশা, আল্লাহ বলছে বরং আল্লাহই যাকে ইচ্ছে করেন তিনি তাকে পবিত্র করে থাকেন। আল্লাহু সামিউন আলিম, আর আল্লাহ তোমাদের যাবতীয় কর্মকাণ্ড শুনতেছেন, দেখতেছেন, জানতেছেন। সবাইকে ফাঁকি দিল, আল্লাহকে ফাঁকি দিবেন কেন? আজকে হয়তো ইমাম সাহেব পারলো না আর আপনার লগে, আপনি ধমক দিছেন, আপনার একটু বল দেখাইছেন, তো ঠিক আছে, ইমাম সাহেব হেরে গেল আর কি, তো আখেরাত আল্লাহর কাছে কথা বুঝছেন না? আমি পারলাম না আর কি, মসজিদের ইমাম সাহেব পারলো না আর কি আপনার লগে, ইমাম সাহেবরা আপনি ধমক দিয়ে থামাই দিলেন আর কি, ঠিক আছে, আপনি জিতলেন, এখানে জিতলেন, আখেরাতে আল্লাহর সামনে, আল্লাহর সামনে হিসাবের ময়দানে সেদিন কি হবে? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে। এই জন্য যে কয়জন কিশোর ছেলে শেষ পর্যন্ত তোমরা বসছো বাবা, তোমাদের কাছে অনুরোধ বাপ, আমি যদি আর কোনোদিন আসতে না পারি, একবারই আসলাম, একবারই আসলাম, একবারই বলে গেলাম বাবা, ফজরের নামাজ পড়ো, ফজরের নামাজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সাল্লা সুবহা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজরের নামাজ পড়ে আল্লাহ তাআলার জিম্মায়, আল্লাহর কোলে সে ঢুকে যায়। আল্লাহ যেন বলে, ঠিক আছে বান্দা, তুমি আমার হয়ে গেলে, আজ তোমার সারাদিন আমি দেখব, আজ তোমার আমি দেখব। ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। নবীজি বলছে যে ফজরের নামাজ পড়ে কর্মস্থলের দিকে বের হয়, সে যেন আল্লাহর পতাকা নিয়ে বের হয়।
তাহলে পড়বানি ভাই ইনশাআল্লাহ, বলো, হিম্মত করো, পারবা। মোবাইলে অ্যালার্ম দাও, মোবাইলের মধ্যে 5টা অ্যালার্ম দেওয়া যায়, প্রত্যেকটা এরকম ছোট মোবাইলে, বড়গুলোর কথা আমি জানি না, ছোট মোবাইলে আমাদের এগুলাতে 5টা অ্যালার্ম দেওয়া যায়। অর্থাৎ যেমন আমাদের বাসার সামনে, আমার বাসার সামনের মসজিদে 4টা 55-তে ফজরের জামাত, তাহলে 4টা 55-তে যেহেতু ফজরের জামাত, তা আমি দেখা গেছে 4টা 20, 4টা 30, 4টা 40, 4টা 50 এভাবে অ্যালার্ম দিয়ে রাখি। সব মানে একটার পর একটা বাজে 10 মিনিট পর পর। অনেক সময় ঘুমের, আমি অনেক রাত্রে ঘুমাই, তো যার কারণে অনেক সময় একটা বাজে টিপ দিয়ে বন্ধ করে দিছি, তো আবার বাজে, আবার বাজে, 4টা বাজতে বাজতে 4টা অ্যালার্ম একটা পর্যায়ে ভেঙে যায়। আর কতক্ষণ বইয়ে তখন যায়, তখন ঘুম ভেঙে যায়, সম্ভব। এবং অ্যালার্মের একটা মজার বিষয় হলো যে অ্যালার্ম দেওয়া যদি কেউ মোবাইল বন্ধও থাকে, তারপরও অ্যালার্মের টাইমে কি বাজে? অ্যালার্ম বাজে। মোবাইল বন্ধ করে দিছি, কিন্তু অ্যালার্ম কি করবে? যদি দিয়ে রাখি অ্যালার্ম বাজে। ঘড়ি আছে, অ্যালার্ম ঘড়ি, 200-400 টাকা দিয়া একটা অ্যালার্ম ঘড়ি কিনলে এটা কানের কাছে রাখো, ফজরের নামাজ 4 রাকাত পড়ে ঘুমাও, যদি ঘুম বাকি থাকে আরো ঠিক আছে আবার ঘুমাও। আমরা তো আবার ঘুমাই, কারণ আমি তো রাত্রে দেরিতে ঘুমাই, তা আমি তো আবার ফজর পরে আবার ঘুমাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পরিমাণ গোসা করলে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে 5 ওয়াক্ত নামাজ পড়লি না উম্মত, তো মনে রাখিস তোর হাসর হবে ফেরাউনের সাথে, নমরুদের সাথে, কারুনের সাথে, হামানের সাথে, মানে এই পৃথিবীর চিহ্নিত কাফের যারা, পৃথিবীতে এর চাইতে বড় মাফের কাফের আর কেউ আছে? এদের সাথে নবী বলছে। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা এমনি রসিকতা করে বলছে না, কথা বলেন না, এটা কি এমনি মানে মজাক করে বলছে? তাইলে এই জন্য বলছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো বলছেন এটা, যে তোর হাসর হবে এই বেঈমানদের সাথে, নামাজ কেন পড়লাম? এই জন্য আপনারা আমরা প্রত্যেকেই বুঝবেন, এটা মনে রাখবেন। ইনশাআল্লাহ আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই রাজি তো ইনশাআল্লাহ? আজকের এই মজলিস আল্লাহ কবুল করে নেন।